শ্রমিক স্বার্থকে সামনে রেখে লোকসভা নির্বাচনে লড়াইয়ে নেমেছে SUCI। গোটা ভারতবর্ষে একশো একান্নটি আসনে প্রার্থী দিয়েছে তারা। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসনের লড়াইয়ে লড়ছে SUCI, যার মধ্যে নজর কাড়া কেন্দ্র হলো হুগলির শ্রীরামপুর। এই শিল্পাঞ্চলে বন্ধ হয়ে পড়ে রয়েছে একাধিক কলকারখানা। কারখানা খোলার দাবিকে সামনে রেখেই নির্বাচনের লড়াই হবে ডানকুনি প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে জানালেন শ্রীরামপুরের SUCI প্রার্থী প্রদ্যুৎ চৌধুরী।
উনি হুগলি জেলার একজন প্রবীণ সদস্য। বিদ্যুৎ আন্দোলন ও ছাত্র জীবনে উনি সর্ব ওনার সমস্ত জীবনটা দিয়ে উনি দলের সাথে যুক্ত হয়েছেন। ফ্যামিলিকে ই করে সর্ব মানে সর্বক্ষণের কর্মী, দল এবং শ্রমিক আন্দোলন এবং শ্রমিক দেশ নিয়ে এটাই তার জীবন এবং তার তিনি তাকেই আমরা প্রার্থী করেছি, প্রদ্যুৎ চৌধুরী। সে তার বক্তব্য শুনুন।
বলুন, কি বলবেন, এই মানে এই নির্বাচনের লড়াই কেন?
এই নির্বাচন মানে নির্বাচনের একটা বিষয় দিলীপ দা বলেছেন, আপনারা তো শুনেছেন। প্রথম কথা, এটা নির্বাচন আমাদের যেভাবে বলা হয়, আমাদের দেশের রাষ্ট্রের যারা নায়ক তারা বলেন যে ভারতবর্ষ এক মহান গণতান্ত্রিক দেশ, কিন্তু ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা এই নির্বাচন থেকে শুরু করে সব ব্যাপারটার মধ্যেই এটা একটা গোটা পৃথিবীর কাছে একটা প্রহসন হিসেবে দাঁড়িয়েছে। গণতন্ত্রের নামে এটা একটা প্রহসন। আপনারা দেখেছেন যে গোটা নির্বাচনকে নিয়ন্ত্রণ করছে পুঁজিপতি শ্রেণী, ইন্ডাস্ট্রিয়াল হাউস, তারাই টাকা দেয়, তাদের প্রতিনিধি কারা পাঁচ বছর ক্ষমতাসীন হয়ে তাদের সেবা করবে, তাদের হয়ে চুক্তি করবে, তাদের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ লুণ্ঠন করে নিয়ে আসবে, সেই মানুষগুলোকে নির্বাচন করার জন্য এই গণতন্ত্রের এত ঢাকঢোল পেটানো। আসল বিষয় হচ্ছে কিন্তু এইটা যে তারা তাদের সেবাদাসদের নির্বাচন করছে পাঁচ বছরের জন্য, এবং তার জন্য টাকা তারাই ঢালছে তাদের পছন্দসই মানুষগুলোকে নিয়ে আসার জন্য, দলগুলোকে নিয়ে আসার জন্য। এবং এর সঙ্গে যে সমস্ত মিডিয়া যারা প্রচারেতে এই ঢাকঢোল পেটাচ্ছেন, তাদের এইটটি পার্সেন্ট হচ্ছে নয় আদানি নাহলে আম্বানি সাহেবদের। কাজে একদিকে হচ্ছে মানি পাওয়ার, আরেকদিকে হচ্ছে মিডিয়া পাওয়ার, আর মাসুল পাওয়ার তো আছেই। এই তিন মিলে কিন্তু তারা তাদের পছন্দসই দল এবং তাদের প্রতিনিধি তারা নির্বাচিত করে আনছেন, এবং তারা ক্ষমতাসীন হয়ে তাদের জন্য, তাদের পদসেবা করার জন্যই তারা কিন্তু সমস্ত নীতিগুলো তৈরি করছেন, যার ফলে আমাদের দেশের জনসাধারণের আজকে এই দুর্দশা।
এবং সাংবাদিকরা বলছেন যে ব্রিটিশ শাসনেও এত বড় অসাম্য ছিল না, যে অসাম্যের মধ্যে আজকে গোটা ভারতবর্ষ এসে দাঁড়িয়েছে। এই অসাম্য ব্রিটিশ শাসনের থেকে অনেক বেশি। একদিকে কোটিপতিরা আর একদিকে একদম দরিদ্রতম মানুষ, তাদের বাস হচ্ছে ভারতবর্ষে। কাজেই গোটা বিষয়টার মধ্যে থেকেই যারাই ক্ষমতায় আসুক তারা কিন্তু জনগণের উপরে স্ট্রিম রোলার, অত্যাচারের স্ট্রিম রোলার তারা চালাবে। আমরা এর বিরুদ্ধেই কেন্দ্র রাজ্য সরকারের নীতিগুলোর বিরুদ্ধে আন্দোলন লড়াই করছি। আমরা জিতি না জিতি আমরা রাস্তায় থাকবো, আমরা এই আন্দোলন পরিচালনা করব। জনগণের এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা কিন্তু রাস্তায় থাকবো। শিক্ষা, স্বাস্থ্য, আমরা একশো একান্নটা সিটে লড়াই করছি, আঠেরোটা রাজ্যে এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে মোট একশো একান্নটা সিটে আমরা লড়ছি।
আপনারা কতগুলো সিটে লড়াই করছেন? বাংলা থেকে
পশ্চিমবাংলায় বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটাতেই আমরা লড়ছি।
এক্সপেকটেশন কি রাখছেন?
এক্সপেকটেশন হচ্ছে মানে কি বলবো, যে আমাদের পার্টির যে রাজনৈতিক লাইন, সেই রাজনৈতিক লাইন যেটা একমাত্র এদেশের মানুষের শোষণ মুক্তির লাইন, যে ভোটের মধ্য থেকে আপনি যাকেই নির্বাচিত করুন সে কিন্তু শেষ পর্যন্ত পুঁজিপতিদের সেবা করবে, আপনার কিছু করবে না।
যদি আপনারা কেউ যেতেন বা জিতে পার্লামেন্টে যান, কোন ওয়ে থেকে এগোবেন?
হ্যাঁ,
সবটাই তো আপনাদের এগেনস্টে বা ডেড লাইনে দাঁড়িয়ে আছেন, কোন জায়গা থেকে আপনারা মুভমেন্ট করবেন?
এক্স্যাক্টলি। আমাদের যদি একজন মানুষও এখান থেকে নির্বাচিত নির্বাচিত হয়ে যায় ভারতবর্ষে, সে জনসাধারণের যে আন্দোলনগুলো আমরা বাইরে পরিচালনা করছি, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে নাগরিক অধিকার রক্ষার জন্য যে আন্দোলন, কৃষকদের যে আন্দোলন, দিল্লিতে যে ঐতিহাসিক আন্দোলন, যেখানে আমরা ছিলাম, আমাদের কৃষক সংগঠন একদম সামনের সারিতে থেকে লড়াই করেছে, এই আন্দোলনগুলোর কণ্ঠস্বর আমরা পার্লামেন্টের মধ্যে প্রতিধ্বনিত করব। তাদের প্রতিনিধি হিসেবে সেই কথাগুলোকে আমরা কিন্তু পার্লামেন্টের মধ্যে আমরা সেটা তুলে ধরব। এবং সত্যিকারের একমাত্র এদেশের শ্রমিক কৃষকের কণ্ঠস্বর বলতে যা বোঝায় সেই প্রতিনিধিত্ব তারা করবে সেখানে, এটা আমরা বলতে পারি।
আপনাদের প্রচারের হাতিয়ার কি আছে?
আমাদের প্রচারের হাতিয়ার হচ্ছে, মানে কি বলবো, আমরা ওই নির্বাচন কমিশনার তো বেঁধে দিয়েছেন যে এত লক্ষ টাকা আপনি খরচা করতে পারেন, কত প্রায় সাতাত্তর পঁচাশি লক্ষ টাকা, আগে যা ছিল তার থেকে বাড়ানো হয়েছে।
পঁচাশি পঁচাশি
এখন আমরা তো এত টাকা আমরা কি করে খরচা করবো? আমরা যখন লড়ছি সবচেয়ে মিনিমাম, আমাদের যারা লড়ছেন তারা জনসাধারণের কাছ থেকে সাহায্য নিয়ে টাকা তুলে আমরা লড়াই করছি। আমরা একটা অসম যুদ্ধের মধ্যে আছি আর কি। এই যেন একটা একজনের হাতে একে ফর্টি সেভেন, একজন নিরস্ত্র। আমাদের জন্য কোনো প্রচার মাধ্যম নেই, আমাদের জন্য কোনো টাকা নেই। যাদেরকে আপনারা দেখেছেন বন্ড করে টাকা দিয়েছে, এমনকি যে সিপিএম বলছে আমরা বন্ডের টাকা পাইনি, তারাও কিন্তু টাকা পেয়েছে, তারাও বেশ কোটি কোটি টাকা তারা কিন্তু এর আগেও পেয়েছে, এখনো তারা পায়, বন্ডে না পেলেও।
কি ভিত্তি, কোন ভিত্তিতে কোন ভিত্তিতে বলছেন?
বলছি মানে এই তো আপনি চাইলে এটা দেখে নিতে পারেন যে সিপিএম পেয়েছে কিনা। আপনি তথ্য পাওয়ার যে অধিকার সেখান থেকে আপনি এটা খোঁজ করলেই পেয়ে যাবেন যে সিপিএম এবছরে কত টাকা তারা পেয়েছে ইন্ডাস্ট্রিয়াল হাউসের থেকে, সেটা আছে তথ্য।
যদি হুগলি তো একটা শিল্পাঞ্চল, এখানে অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলোর উপরও কি আপনাদের নজর থাকবে নির্বাচনে যদি মানুষ আশীর্বাদ করে?
হুম, শিওর, সেটা তো আপনি শুনেছেন, এখানে আমাদের মানে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন নেতা যিনি বসে আছেন তিনি আপনাদের বলেছেন যে আমরা এই বন্ধ কলকারখানাগুলোর বিরুদ্ধে লড়াই আমরা আগে থেকেও করেছি, এখনো করছি। সিপিএম এর যে প্রার্থীরা যারা বলে বেড়াচ্ছেন যে এই এটা বন্ধ ওটা বন্ধ, এই বন্ধগুলো হয়েছে কখন? হয়েছে তো বামফ্রন্টে চৌত্রিশ বছরে কত কলকারখানা বন্ধ হয়েছে খোঁজ করুন। আজকে তারা বলছেন এসব কথা, কিন্তু বন্ধের ইতিহাসের সঙ্গে তো তারা নিজেরা যুক্ত। কলকারখানা বন্ধ হয়েছে, সেই বন্ধের জন্য তারা দায়ী না। তারা আজকে এইসব বলছেন, বলছেন যে হাল ফেরাবো, হ্যাঁ হাল ফেরান লাল ফেরান, এইসব কথা তারা বলছেন। চৌত্রিশ বছরে পশ্চিমবাংলার তাদের জমানায় হাল যা হয়েছে, মানুষ তাদের কথা ভাবলেই চমকে ওঠে। এখনো বলে, বলছে না না দরকার নেই, এটা এমনি এমনি নাকি। বামপন্থার মর্যাদা তারা নষ্ট করেছে। বলেছেন টাটার কেশাগ্র স্পর্শ করতে দেবো না, কিন্তু চাষির গলা টিপে ধরবো। এই তো তাদের তথাকথিত বামপন্থীদের নমুনা। আমরা এই বামপন্থার বিরুদ্ধে, আমরা বামপন্থার জন্য একসঙ্গে আমরা ছ পার্টির জোট করেছিলাম। তারা যেই নির্বাচন ঘোষণা হলো কোনো আলোচনা না করে তারা চলে গেল কংগ্রেসের হাত ধরতে, এবং আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেসের হাত ধরে তারা আজকে নির্বাচনে নেমেছে কংগ্রেসের সমর্থন নিয়ে। এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন থানায় ঘুরেছি, সেখানে সিপিএম এর একদল মানুষ, বিশেষ করে পুরনো একদল মানুষ, তারা বলছেন যে আমরা এই হাতে ভোট দেবো না, আমরা এই জোটেতে ভোট দেবো না, আমরা সিপিএম করছি, আপনারা আসুন। আমরা তাদের কাছ থেকেও বহু ধরনের সমর্থন পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি। আমরা ভোটারদেরকে বলবো যে আপনারা আপনাদের মানে অভিজ্ঞতা, শুধু আপনারা কেন, আপনাদের আগের আপনাদের যারা পূর্বসূরি তাদের অভিজ্ঞতা বিনিময় করুন। আমরা আমাদের দলের যে বক্তৃতা বক্তব্য রেখেছি সেটাকে আপনারা বিচার করুন। তাতে যদি মনে করেন যে আমাদের দেওয়ার উচিত নয়, দেবেন না। কিন্তু যদি মনে করেন শুধু বড় দল, এই যে মাকুর মতন একবার এদিক একবার ওদিক করা হয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচনটা, সেই অভিজ্ঞতাটাকে সামনে রাখুন। যারা আজকে এসে বলছেন এ বলছে গ্যারেন্টি, ও বলছে গ্যারেন্টি, তারপর বলছেন সব জুমলা কথার কথা, এই অভিজ্ঞতা তো আপনাদের আছে।
তারা বলেছিল যে আমরা খাবো না, খেতে দেবো না, আমরা বাইরের সমস্ত কালো টাকা নিয়ে এসে প্রত্যেকের ব্যক্তিগত অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢোকাবো। তারপর যখন সাংবাদিকরা বললেন এটা কি করে, তখন বললেন যে এটা জুমলা, কথার কথা। এই অভিজ্ঞতাগুলোকে দেখুন, মানুষ অনেক ঠকেছে, আবার ঠকবে, এবং সেই ঠকার জন্য আপনারা প্রস্তুত হন, আর না হলে আপনারা স্রোতের বিরুদ্ধে দাঁড়ান। আমরা যদি আমাদের ভোট বাড়াতে পারি, আমরা যদি আমাদের পাশে আমাদের শক্তিকে সংগত করতে পারি, তাহলে এইটাই প্রমাণ করবে যে একটা সঠিক রাজনৈতিক লাইনের পেছনে জনসমর্থন বাড়ছে। এইটা আমাদের কাছে সবচেয়ে বড় কথা। আমরা তার মধ্যে থেকে যতগুলো সিট আমরা ছিনিয়ে আনতে পারবো, সেটাই কিন্তু সত্যিকারের মানুষের কণ্ঠস্বর হিসেবে পার্লামেন্টে প্রতিফলিত হবে। লাস্ট একটা কথা আমি বলবো যে আজকে একটা কথা উঠেছে, ইয়াং ইয়াংরা আজকে সামনে থাকবে। কথাটা শুনতে খুব ভালো, হ্যাঁ থাকা তো উচিতই। সমস্ত বড় মানুষরা ইয়াংদের ওপর নির্ভর করেছে, কিন্তু ইয়াং বলে যাদেরকে নিয়ে আসা হচ্ছে, যাদেরকে প্রজেক্ট করা হচ্ছে, যেমন সিপিএম এতে একজন ইয়াং প্রার্থী তারা করেছেন, ভালো, তাদের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে বলার কিছু নেই, খুবই ভালো, তারা ব্রিলিয়েন্ট। কিন্তু যেটা বলার যে এরাই কি সব ঠিক করে? যিনি যারা এই পার্টির নীতি নির্ধারণ করেন যে কংগ্রেসের হাত ধরবো না আগে রাম তারপরে বাম, এই সমস্ত শব্দ বলে আমাদের ভোটগুলো সব গিয়ে বিজেপির পকেটে ঢুকিয়ে দেবো, সেটা কি দীক্ষিতার ধারণা ঠিক করে? না বিমানবাবুরা, তাদের যারা পলিট ব্যুরো মেম্বার, যারা নীতি নির্ধারক, তারা ঠিক করেন। তাই সামনে একটা দেখি দেখিয়ে যাই বলুন, এটাই কিন্তু আসল কথা নয়। এটা আমি বলবো যে আসল কথা হচ্ছে যে তার পার্টির পলিসি, তার পার্টির পলিটিক্যাল লাইন, এবং এই পলিটিক্যাল লাইন ডিসাইডস এভরিথিং। এবং সেই পলিটিক্যাল লাইন হচ্ছে দেশের পুঁজিপতিদের কাছে আপোষ করে, যেমন করে একদল বুর্জোয়াদের যারা চিহ্নিত দল, আর একদল হচ্ছে যে এই বামপন্থার ঝান্ডা আলখাল্লা গায়ে দিয়ে যারা এই দালালি করছেন, তাদেরকেও যদি জনগণ চিনতে না পারে তাহলে কিন্তু মানুষের মুক্তি আসবে না, অনেক অনেক দিন অপেক্ষা করতে হবে। এইটা আমরা বলবো।